যদি এই আমলটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণ না হয় তাহলে এটাই হবে বিদআত। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু বিদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। রাতের বেলায় সালাত আদায় করেছি, আবার ঘুমিয়েছি, আমি রোজা রেখেছি, আমি সিয়াম পালন করেছি, আবার ইফতার করেছি, আমি বিবাহ করেছি, নারীদেরকে সময় দিয়েছি। তো সুন্দর একটা ফজিলতের মাস, আর এই দিনে রোজা রাখা বাদ দিয়ে এক শ্রেণীর মুসলমান দাবি করা মানুষকে আপনি দেখতে পাবেন মহরমের কারবালা খেলছে, নিজের বুক নিজেই কাটছে, মাতম করছে, আগুনে হাঁটছে, আর কত কি না করছে, ডিজে বাজাচ্ছে, ঢোল বাজাচ্ছে।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله فيغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال الله تعالى: وما أتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب. وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن أبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. رواه البخاري. وقال النبي صلى الله عليه وسلم عن عائشة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: من عمل عملا ليس عليه أمرنا فهو رد. رواه المسلم. শ্রদ্ধেয় সম্মানীয় অত্র মসজিদের মুসাল্লিগণ, মাইকের মাধ্যম দিয়ে শুননেওয়ালি মায়ের জাত, বোনের জাত, মা, খালা ও বোনেরা, সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, গুণকীর্তন সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে পবিত্র জুমার মসজিদে আসার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান মনিবের প্রশংসা, যেই মহান মনিব আমাকে বলার, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক এনায়েত করেছেন, তাই তিনার দরবারে প্রশংসা আদায় করে থাকি, আলহামদুলিল্লাহ।
তিনার পরে পরে আমাদের ধর্মের গুরু, কর্মের নেতা, মা আমিনার লাল, মরুর দুলাল, তাজদারে মাদানী, নবীকুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, মেহবুবে কিবরিয়া, নবী মক্কি, নবী মাদানী, নবী ইয়াসিন, নবী আহমদ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শত কোটি শান্তির ধারা বিবর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজ আমি আপনাদের সামনে কোরআনুল করিম সূরা আল ইমরান থেকে একটা আয়াত পেশ করেছি, তার সাথে সাথে সূরা হাশর থেকে একটা আয়াতের টুকরা পেশ করেছি। হাদিসের নবাবী বুখারী শরীফ থেকে একটা হাদিস পেশ করেছি, তার সাথে সাথে মুসলিম শরীফ থেকে একটা হাদিস পেশ করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প সময়ে গুটি কয়েক কথা বলবো, যদি মাবুদ তৌফিক দেন তো আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনিব। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে বিদআত। বিদআত সম্পর্কে গুটি কয়েক কথা বলবো, যদি মাবুদ তৌফিক দেন তো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রথমত দুই একটা কথা বলে নিই। এক নাম্বার কথা হচ্ছে যে আমি এখানে যতক্ষণ কথা বলবো কোরআন ও হাদিস থেকে কথা বলবো, অযথা কথা বলে টাইম পাস করব না ইনশাআল্লাহ। অতএব আপনারা সবাই ভালোভাবে শ্রবণ করার চেষ্টা করুন। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে এই যে যারা এই মসজিদে এখন উপস্থিত আছেন, ইশারা দেওয়া, গল্প করা, ঘুমানো, হিলানা দিয়ে বসে থাকা বন্ধ করুন। ইনশাআল্লাহ আজকে আপনার কিছু না কিছু উপকার করবই। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে বিদআত। বিদআত জিনিসটা কি, বিদআত কোনটাকে বলা হয়, বিদআত করলে কিয়ামতের দিন আমি আপনি জান্নাত যাব না জাহান্নাম যাব সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। এক নাম্বার কথা হচ্ছে যে বিদআত কি আমাকে আপনাকে জানতে হবে। বিদআত ওই বস্তুটাকে বলা হয়, বিদআত ওই জিনিসটাকে বলা হয়, বিদআত ওই আমলটাকে বলা হয় যেই আমলটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেননি, তবুও আমি আপনি নেকির আশায় নেকির উদ্দেশ্যে করছি।
সংক্ষিপ্তে আপনাকে বললাম আমি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা শেষ আয়াত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে নাজিল করেছিলেন যে আজ থেকে ইসলাম ধর্ম পূর্ণ হয়ে গেল, কোনো জিনিস বাকি থাকলো না। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পর যদি আমি আপনি এমন কোনো আমল করি যে আমলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নাই, যদি আমি আপনি নেকির উদ্দেশ্যে সেই আমলটা সেই জিনিসটা করি, তাহলে সেটাই হবে বিদআত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল কারীম সূরা হাশরের সাত নম্বর আয়াতে বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ বলছে, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু আনহু, রসুল তোমাদেরকে যা দিয়েছেন তা তোমরা গ্রহণ করো এবং তিনি যা নিষেধ করেছেন তা থেকে তোমরা বেঁচে থাকো। ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ কঠোর শাস্তিদাতা। অন্যত্র আল্লাহ তাআলা আরো বলেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমার ইত্তেবা করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদের ভালোবাসবে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের গুনাহকে আল্লাহ মাফ করে দিবে, ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ অত্যন্ত দয়াশীল এবং ক্ষমাশীল। অন্যত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা মুহাম্মাদের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আতিউল্লাহ তোমরা আল্লাহকে মান্য করো, ওয়া আতিউর রাসূল এবং রসুলের ইত্তেবা করো, রসুলের অনুসরণ করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমল বাতিল করে দিও না, তোমরা তোমাদের আমল বরবাদ করে দিও না। এই তিনটি আয়াত দ্বারা প্রমাণিত হয় যে যদি আমি আপনি আল্লাহকে খুশি করতে চাই, আল্লাহকে ভালোবাসতে চাই, তাহলে রসুলের ইত্তেবা করতে হবে, রসুলের অনুসরণ করতে হবে। যদি আমি আপনি বিদআত করি তাহলে আমার আপনার সমস্ত আমল বাতিল হয়ে যাবে, সামনের ইবাদত গ্রহণযোগ্য হবে না, সামনের ইবাদত কবুল হবে না।
আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যেই ব্যক্তি, যেই মানুষ ধর্মের মধ্যে এমন কোন ইবাদত করলো, এমন কোন জিনিস বানালো যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণ নাই, ফাহুয়া রদ, সেটাই হচ্ছে পরিত্যাজ্য, সেটাই হচ্ছে বিদআত। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে যেই আমলটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণ নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেননি, যদি এই দুনিয়ার বুকে আমি আপনি সেই আমলটা করে নেকির আশায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সেটাই হচ্ছে বিদআত। যদি আমি আপনি এই দুনিয়ার বুকে বিদআত করি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু বিদাতিন যালালা, প্রত্যেকটা বিদাতই হচ্ছে গুমরাহি, ওয়া কুল্লা যালালাতিন ফিন্নার, এবং প্রত্যেকটা গুমরাহির পরিণাম হচ্ছে, পরিণতি হচ্ছে জাহান্নাম। যদি আমি আপনি এই দুনিয়ার বুকে বিদআত করি, যদি আমি আপনি বেশি ইবাদত করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে বেশি খুশি করতে চাই, তাহলে সেটাই হবে বিদআত। জি, এক কেজি বেগুন কিনতে যাচ্ছেন, আঠারো টাকা কেজি বেগুনের দাম, এই দিক দেখছেন, ওই দিকে দেখছেন, পোকা লাগা কি, বয়স্ক কি, এইগুলো দেখছেন, বেগুন বুড়া হয়ে গিয়েছে কি দেখছেন, মাত্র তো আঠারো টাকা কেজি বেগুনের দাম। আর আপনি যেই আমলটা করার পর জান্নাতে যাবেন, সেই আমলটাকে কি আপনি যাচাই বাছাই করবেন না? অবশ্যই আমাকে আপনাকে যাচাই বাছাই করতে হবে, সার্চ করতে হবে। যদি এই দুনিয়ার বুকে আমি বিদা আমি আপনি বিদআত করি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী কিয়ামতের দিন আমাকে আপনাকে জাহান্নামে যেতে হবে। ফরজ নামাজের শেষে দুই হাত তুলে যদি আপনি দোয়া করেন, সম্মিলিতভাবে দোয়া করেন, আর এই দোয়া যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণ না হয়, তাহলে এটাই হবে বিদআত। আর বিদআত করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী এটাই হচ্ছে বিদআত, আর জাহান্নামে যেতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা, এটা একটা দোয়া দরুদ আছে, যদি এই দরুদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণ না হয়, তাহলে এটাই হবে বিদআত। আর যদি আমি আপনি এটা করি, তাহলে কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে জাহান্নামে যেতে হবে। জি, মুসলমান দাবি করা মানুষ এক শ্রেণীর রয়েছে, যারা নিজেদেরকে সুন্নি আর কত কি বলছে, দাঁড়িয়ে কিয়াম করছে, দাঁড়িয়ে রসুলের ওপরে দরুদ পড়ছে, এটা করছে ওটা করছে। আপনি যে কোনো আমল করছেন করেন, আপনাকে আমল করতে মানা করতে আসি নাই আমি। যদি এই আমলটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণ না হয় তাহলে এটাই হবে বিদআত। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু বিদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। প্রত্যেকটা বিদাতই হচ্ছে গুমরাহি, প্রত্যেকটা বিদাতই হচ্ছে ভ্রষ্টতা এবং প্রত্যেকটা গুমরাহির পরিণাম হচ্ছে জাহান্নাম। জি, মহরম মাস চলছে, হাদিসটা বলে দেওয়ার পর বাড়াবাড়িটা বলছি। হাদিস রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা এলেন। মদিনা আসার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার ইহুদিদেরকে দেখলেন সিয়াম পালন করছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন, রে মদিনার ইহুদিরা, তোমরা এটা কিসের সিয়াম পালন করছো? তখন মদিনার ইহুদিরা বলছে, এই দিনে আনজা মুসা ওয়া কওমাহু ওয়া গররাকা ফিরাউন ওয়া কওমাহু, এই দিনে আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাঁচিয়ে নিয়েছিলেন এবং তিনার কওমকে বাঁচিয়ে নিয়েছিলেন। আর এই দিনে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফেরাউনকে এবং তার কওমকে নদীতে ডুবিয়ে দিয়েছিলেন। তার কারণেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য এই দিনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সিয়াম পালন করেছিলেন। তার কারণে আমরাও সিয়াম পালন করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রে ইহু মদিনার ইহুদিরা, তোমাদের চাইতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি হক রাখি, আমিও এই দশ তারিখে সিয়াম পালন করব, অর্থাৎ মুহররমের দশ তারিখে সিয়াম পালন করব। সাহাবায়ে কেরামগণ দয়ার নবীকে বলছে, দয়ার নবী গো, এর আগে তো আপনি বলেছেন যে তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো, আর আপনি আজকেই বলছেন যে আমিও দশ তারিখে সিয়াম পালন করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি সামনে বছর আমি বেঁচে থাকি তাহলে নয় এবং দশ সিয়াম পালন করব, নয় তারিখ এবং দশ তারিখ সিয়াম পালন করব। নয় তারিখটা হবে বিরোধিতা এবং দশ তারিখটা হবে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য। এত সুন্দর একটা ইবাদত পেয়ে নেওয়ার পরও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউকাফিরু সানাতাল মাজিয়াতা, যেই ব্যক্তি এই মুহররমের সিয়াম পালন করবে সেই ব্যক্তির বিগত এক বছরের গুনাহকে মাফ করে দেওয়া হবে। এত সুন্দর একটা ফজিলতের মাস, আর এই দিনে রোজা রাখা বাদ দিয়ে এক শ্রেণীর মুসলমান দাবি করা মানুষকে আপনি দেখতে পাবেন মুহররমের কারবালা খেলছে, নিজের বুক নিজেই কাটছে, মাতম করছে, আগুনে হাঁটছে, আর কত কি না করছে, ডিজে বাজাচ্ছে, ঢোল বাজাচ্ছে। জি, মোবাইলে একটু সার্চ করে দেখেন যে কত রকম ভণ্ডামি শুরু করেছে। শুধু মোবাইলে গান দেখছেন, বাজনা দেখছেন, একটু আধটু এইগুলো দেখেন যে কে কি বাড়াবাড়ি করছে।
আপনাকে আমল করতে বলিনি, আপনাকে বলি না যে আপনিও কারবালা খেলতে লাগেন তাদের সাথে। শুধু বাড়াবাড়িগুলো একটু দেখেন। আপনি মনে করছেন যে এগুলো অযথা কথা বলে, জি না। আপনি এখনই যদি সার্চ করেন তো আপনি দেখতে পাবেন, যদি সার্চ করতে না পারেন তাহলে আমাকে এসে বলবেন, আমি আপনাকে সার্চ করে দেবো। জি, যেই সমস্ত ইবাদতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নাই, যেই সমস্ত ইবাদতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নাই, যদি আমি আপনি সেই ইবাদতটা করতে যাই তাহলে সেটাই হবে বিদআত, আর বিদআত করলে আমি আপনি জাহান্নামে যাব। যদি বেশি ইবাদত করতে যাই, একটা প্রশ্ন আছে যে আমি সারা রাত নামাজ পড়ব, আমি দুইটা করে একসাথে রোজা পালন করব। জি, যদি আমি আপনি আল্লাহ রসুলের চাইতে বেশি ইবাদত করতে যাই তাহলে সেটাও গ্রহণযোগ্য হবে না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াকুলু জা সালাসাতু রাহতি ইলা বুয়ুতি আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের নিকটে তিনজন লোক এলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের নিকটে তিনজন লোক এলেন। ইয়াসআলুনা আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত সম্পর্কে জিজ্ঞাসা করলেন। আল্লাহ রসুল কেমন ভাবে ইবাদত করেন সেই সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদেরকে জিজ্ঞাসা করলেন। ফালাম্মা উখবিরুকা আন্নাহুম তাকাল্লুহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিরা বলে দিলেন এই এই পদ্ধতিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করেন। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিরা বলে দিলেন এই এই পদ্ধতিতে আল্লাহ রসুল ইবাদত করেন। যখন তাদেরকে এই কথা বলে দেওয়া হলো তখন তারা বলছে আমরা তো আল্লাহ রসুলের চাইতে কত দূরে। কদ গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামি ওয়া মা তাআখারা, যেই নবীর সামনের গুনাহ মাফ, যেই নবীর পিছনের গুনাহ মাফ, যেই নবী না ইবাদত করলেও চলবে, সেই নবী থেকে আমরা কত দূরে রয়েছি। তখন তাদের তিনজনের মধ্যে থেকে একজন বলছে যে আমি সারা রাত সালাত আদায় করব, আমি সারা রাত সালাত আদায় করব, আমি রাতের বেলায় ঘুমাবো না। দ্বিতীয়জন বলছে তুমি যদি তাই করো আমিও রসুলের চাইতে বেশি ইবাদত করব, আমি সব সময় রোজা রাখবো, ওয়ালা উফতিরু, আমি ইফতার করব না। তৃতীয়জন বলছে তোমরা দুইজন যদি তাই করো আমিও রসুলের চাইতে বেশি ইবাদত করব, আমি নারীদের কাছে যাব না, ফালা আতাজাওয়াজুহু আবাদা, আমি জীবনেও বিবাহ করব না, আমি নারীদের কাছে যাব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে ইবাদত করেছেন আবার ঘুমিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন আবার ইফতার করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছেন, নারীদেরকে সময় দিয়েছেন। এই কথা বলার পর তারা তিনজন বাড়ি থেকে চলে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে এলেন। রসুলের বিবিরা বলে দিলেন, দয়ার নবী গো, তিনজন ব্যক্তি আপনার ইবাদত সম্পর্কে জিজ্ঞাসা করলেন, আমরা আপনার ইবাদত সম্পর্কে বলে দিলাম। তখন তাদের তিনজনের মধ্যে থেকে একজন বলছে আমি সারা রাত সালাত আদায় করব, আমি রাতের বেলায় ঘুমাবো না। দ্বিতীয়জন বলছে যে আমি সব সময় রোজা রাখবো, আমি ইফতার করব না। তৃতীয় জন বলছে আমি নারীদের কাছে যাব না, আমি বিবাহ করব না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের তিনজনের কাছে গিয়ে বলছে, তোমরাই কি সেই তিনজন যারা এই এই কথা বলেছিলে? তোমরাই কি সেই তিনজন যারা এই এই কথা বলেছিলে? ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আমি তোমাদের চাইতে বেশি আল্লাহকে ভয় করি, আমি তোমাদের চাইতে বেশি বেশি আল্লাহকে ভয় করি। আমি রাতের বেলায় সালাত আদায় করেছি, আবার ঘুমিয়েছি, আমি রোজা রেখেছি, আমি সিয়াম পালন করেছি, আবার ইফতার করেছি, আমি বিবাহ করেছি, নারীদেরকে সময় দিয়েছি। যেই ব্যক্তি আমার অনুসরণ করে না, যেই ব্যক্তি আমার কথা মোতাবেক চলে না, যেই নবী যেই মানুষ আমার কথা অনুসারে চলে না, ফালাইসা মিন্নি, সেই ব্যক্তি আমার শরীয়তের অন্তর্ভুক্ত নয়, সেই ব্যক্তি আমার উম্মত হতে পারে না। বলার উদ্দেশ্য হচ্ছে এই যে আমি আপনি যদি আল্লাহকে বেশি খুশি করার জন্য রসুলের চাইতে বেশি ইবাদত করতে যাই, মন গড়া ইবাদত করতে যাই, তাহলে সেটাই হবে বিদআত। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সেই ব্যক্তি আমার উম্মত হতে পারে না। জি, বেশি ইবাদত মানে কি? বাড়াবাড়ি করা হচ্ছে বেশি ইবাদত করা। বাড়াবাড়ির নাম হচ্ছে বেশি ইবাদত করা। একটু বলুন তো আপনি, মাগরিবের নামাজ তিন রেকাত, যদি আপনি চার রেকাত পড়েন তো হবে? হবে কি? অবশ্যই হবে না। ফজরের নামাজ দুই রাকাত, ওটা যদি চার রেকাত পড়েন তো হবে? কোনোদিনও হবে না। এক ধরনের আলেমদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে যে এটা তো ভালো আমল, তো এটা করলে অসুবিধা কি? অসুবিধা আমি আপনাকে বলতে আসি নাই। চার রেখাত মাগরিবের নামাজ পড়েন, কিসের অসুবিধা? নামাজ তো ভালো জিনিস। ভালো জিনিসই যে এরকম করে বেশি বেশি করে করতে হবে এ কথা নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। হাদিসের রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফের হাদিস। কুল্লু মানে প্রত্যেক, উম্মাতি মানে হচ্ছে আমার উম্মত, ইয়াদখুলুনা মানে দাখিল হবে, জান্নাতে মানে জান্নাতে। আল্লাহ রাসূল বলছেন কুল্লু উম্মাতি ইয়াদখুলুনাল জান্নাতা, আমার প্রত্যেকটা উম্মত সবাই জান্নাতে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন ইল্লা মান আবা, আবা বাদ দিয়ে, আবা বাদ দিয়ে বাকি সারা পৃথিবীর আমার উম্মত জান্নাতে যাবে। সাহাবায়ে কিরামগণ বলছেন কিলা ইয়া রাসূল, কিলা ওমান আবা, দয়ার নবী গো আবা কে? কে এমন হতভাগা আপনার সবাই উম্মত জান্নাতে যাবে, আর আবা কে এমন হতভাগা সেই ব্যক্তি জান্নাতে যাবে না, সেই ব্যক্তি বাদ দিয়ে সবাই জান্নাতে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি আমার ইতাআত করে, যেই ব্যক্তি আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মোতাবেক চলে, সেই ব্যক্তি যাবে জান্নাতে। ওয়ামান আসানি ফাকাদ আবা, আর যেই ব্যক্তি আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে না, সেই ব্যক্তি জান্নাতে যাবে না, সেই ব্যক্তি হচ্ছে আবা।
জি, আপনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুসলিম ঘরে জন্ম দিয়েছেন, আল্লাহ আপনাকে মুসলিম ঘরে পাঠিয়েছেন। আপনি একজন মুসলিম হয়ে যাওয়ার পরও যদি এই সমস্ত বিদাতের সাথে জড়িত থাকেন, দয়া করে আপনাকে বলছি, আপনি এই সমস্ত বিদাতগুলি ছাড়েন যদি আমি আপনি জান্নাতে যেতে চাই। তো একটা ইবাদত করবেন, সেই ইবাদতটা ইমাম সাহেবকে একটু জিজ্ঞাসা করে নিয়েন জি, যে মৌলানা সাহেব এই ইবাদতটা করছি, এই ইবাদতটা কেমন, ও ইবাদতটা করছি ওই ইবাদতটা কেমন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে একটা এত সুন্দর জায়গাতে দাখিল করবে। আচ্ছা বলুন তো, কোনো মানুষ যদি এয়ারপোর্টে যায়, উদাহরণটা দিয়ে বক্তব্য ইনশাআল্লাহ ইতি করে দেবো, কোনো মানুষ যদি একটা এয়ারপোর্টে যায় প্লেনে চাপার জন্য, অন্য দেশে যাওয়ার জন্য, তো কতবার চেক করে? এয়ারপোর্টে ঢোকার সময় একবার চেক করে, আপনার শরীর একবার চেক করে, আপনার ব্যাগ একবার চেক করে, এয়ারপোর্টে চাপ প্লেনে চাপের সময় একবার চেক করে, কতই না চেক আপ করে। আচ্ছা বলুন তো, প্লেনটার দাম কত? প্লেনটার দাম কি জান্নাতের চাইতেও বেশি দামি? জি না। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে এমন একটা জায়গাতে দিবেন, এমন একটা জায়গাতে আপনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিবেন, আপনাকে বিনা যাচাই বাছাই করে দিয়ে দিবেন? জি না। এই দুনিয়ার বুকে আপনি আমল করুন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদ্ধতিতে ইবাদত করতে বলেছেন সেই পদ্ধতিতে আমি আপনি যদি ইবাদত করি তাহলে ইনশাআল্লাহ জান্নাতে যাব। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করব, হে আল্লাহ তুমি আমাদেরকে বিদআতের মতো জঘন্য পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করো। একটু সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই আল্লাহ তুমি আমাদেরকে মুহররমের দুইটি সিয়াম পালন করার তৌফিক দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি সিরাসিন মাদ্রাসায় পড়াশোনা করছি, কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ছেলে বা ভাই হিসাবে ক্ষমা করে দেবেন, দলিল দিতে গিয়ে যদি ভুল ত্রুটি হয়ে যায় তাহলে পরে ধরিয়ে দেবেন, ইনশাআল্লাহ আমি সংশোধন করে নেব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।